আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। তো অনেকদিন হলো চিন্তা করতেছিলাম যে বাইরে বসার জন্য একটি মাচা তৈরি করব, কিন্তু নানা ব্যস্ততার কারণে সে কাজটা আসলে করা হয়ে উঠছিল না। তো ঈদের পরে আজকে ফার্মে এসে আমরা চিন্তা করলাম যে আজকে এই মাচার কাজটি শেষ করে ফেলি। আজকে শুরু করলাম, আসলে পিচ্চি কাচ্চাদের নিয়ে এই কাজটি শুরু করলাম। ইনশাল্লাহ আজকেই কাজটি সম্পূর্ণ শেষ করে দিব।